নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। সকলে এতক্ষণ হয়তো ভাবছো যে আজকে এই ড্রেস কেন। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, বাড়ির লক্ষ্মী পুজো। আজ ১৯শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ২০২৫ ৬ই অক্টোবর সোমবার। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। তো সেই কোজাগরী লক্ষ্মী পুজোর একটি ভিডিও আজ ভাবলাম একটু করি। ট্রাভেল ভিডিও, অন্যান্য ভিডিও আমি তো এর আগে করেছি। তা আজকে লক্ষ্মী পুজো, এই লক্ষ্মী পুজোর আজকে আরও করলাম এই কারণেই, আজকে আমাদের পুরোহিত মশাই নেই, সেই জন্য নিজেরাই পুজোটা করে নিলাম। এই জন্যই ভিডিওটা আরও বানালাম যে আমার বন্ধুদের সাথে আমি এই ভিডিওটা একটু শেয়ার করি, এটা ভাবলাম, এই জন্যই এই ভিডিওটা বানানো। তো চলো দেরি না করে দেখা যাক আজকের ভিডিও। আজ বাজারে ফুলের দোকানে, ফলের দোকানে যা ভিড় ছিল না, আর মিষ্টির দোকানে চরম ভিড়, এক এক জায়গায় আধ ঘন্টা এক ঘন্টা করে সময় লাগলো।
আজকে আমরা আমাদের বাড়িতে ছোট্ট করে একটু লক্ষ্মী পুজোর আয়োজন করেছি। তো কিভাবে তার আয়োজন সম্পন্ন করছি সেটা ভিডিওটা দেখলেই দেখতে পাবে। এই যে ফলগুলো সাজিয়ে রেখেছি সকাল থেকে, আমার গাছের ফুল, জবা, অপরাজিতা মা লক্ষ্মী পুজোর দিন লাগে, এগুলো সবই আমার গাছের নিয়ে এসেছি। পদ্ম ফুলটা পরে আমি দেখাচ্ছি কি করে ফোটাবো। গাঁদা, পান, গুরুদেবের জন্য দুটো এই দেখো সাদা ফুল। আর আজকে কোনোদিনই সেভাবে বেলপাতাগুলো ভালো পাই না, সব ফাটা, নইলে তিনটে পাতা নেই। আজকে কি জানি মা লক্ষ্মীর আশীর্বাদে দেখো বেলপাতাগুলো এত সুন্দর, আর অনেক পেয়েছি, বাজার থেকেই এনেছে। এবার আমি তাহলে ফলগুলো কাটতে লাগছি। আমি যা জোগাড় করতে পেরেছি, এই দেখো তালশাঁস, নারকেল, আখ, আর এদিকে এই ফল আছে আপেল, ড্রাগন, কলা, তোমার জল, এটা কি জলপাই না কি বলে,
জলপাই,
জলপাই, শসা, পেয়ারা, আর এই যে মাটি, এই কি এটা কি মিষ্টি আলু,
ওটা শাক আলু, শাক আলু,
শাক আলু। হ্যাঁ, আমিও সব এখন ভুল হয়ে যাচ্ছে নামগুলো। ফল কাটা স্টার্ট করে দিই। পুজো হতে এবার একটু বিকেলই হয়ে যাবে, তবু ধরো জোগাড় করা একা একা সবই সেই দুজনে, সেই জন্য একটু দেরি হয়ে গেল। কি
এখন কটা বাজে? 12:53।
আজ ক তারিখ হলো? আজ ১৯শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ২০২৫-এর ৬ই অক্টোবর, কোজাগরী লক্ষ্মী পূজা। ফল কাটা চলছে। কালকে আমরাও ব্যস্ত ছিলাম, শম্পার কালকে হসপিটালে গীতারামে যেতে হয়েছিল, সারাদিন ওখানেই কেটেছে, যার ফলে কালকে কোনো পুজোর প্রস্তুতি নেওয়া হয়নি। তারপর সন্ধ্যাবেলায় বাড়ি এসে তো ঝমঝম করে বৃষ্টি, বাজারে যেতে পারলাম না। আজকে সকালে গিয়ে যেটুকুনি হলো করে আনলাম। আর আমাদের যে পুরোহিত মশাইরা ছিল না, সব পুরী বেড়াতে গেছিল, অনেক রাত্রে ফিরেছে, যার ফলে পুরোহিতের সঙ্গেও আমাদের ঠিক যোগাযোগ করা হয়নি। আজ মা লক্ষ্মীকে আমরা নিজেরাই আরাধনা করব, মা লক্ষ্মীর আরাধনা করব। পদ্ম ফোটাও, পদ্ম।
তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে।
নারকেলের এই ছোবাগুলো দিয়ে ধরালাম।
তো তোমার যে ফুল ফোটে ফুল বনে তাই
এটা ঝুড়ির নাড়ু,
একই বুদ্ধি থেকে গেল।
এটা তিলের নাড়ু,
এইখানে একটা দাও নাড়ু, তিলের নারকেলের নাড়ু কাটো, নারকেলের নাড়ুটা কাটো, সব ঠিকঠাক আছে। বেশ, এখানে কলা দেব। আমি নৈবেদ্য সাজাচ্ছি, এই যে কলা দিলাম, চাল কলা দিয়েছি, এবার দুধ দেবো।
নারকোল নাড়ু। আর কি দেবো?
সন্দেশ দাও
আরে বাবা, এর মধ্যে পিঁপড়ে আসতে লেগেছে।
ওইদিকে, ওদিকে এখানে পিঁপড়ে নাও না, ওইদিকে ছাড়িয়ে নাও পিঁপড়েটা। তাল মানুষ সব দিকে তাল করে, ইয়ে করে না।
এগুলো সাজিয়ে নাও,
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল।
ভিডিওটা করছি।
তুমি তো বেড়ানোর ভিডিও করো, তাহলে পুজোর ভিডিও করছো যে?
আরে বেড়ানোর ভিডিও, যখন বেড়াতে যাব তখন বেড়ানোর ভিডিও। এখন তো পুজোর সিজন চলছে না, এখন তো পুজোর ভিডিও করতেই হবে। পুজোর ভিডিও এখন করব না, আবার এই তো নভেম্বরে আবার মুম্বাই যাব, মুম্বাইয়ে গিয়ে ওখানকার ভিডিও করব সব। আবার যেখানে যেখানে যাব সেখানে সেখানে ভিডিও করব। যেখানে
আজকে প্রচুর ফুলও ফুটেছিল গো। ঘরটা সাজিয়েছি দেখো, দেখে নাও। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলেম পথ, আমের পল্লব দিলেম জল ভরা ঘর, পান সুপারি সিঁদুর দিলেম দু হাত ভরে, আমারে ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে। এই দেখো অঞ্জলি, এইগুলো সব এমনি ফুল আছে, মন্ত্র বলবো এখানে, এইগুলোকে ফুল করবো। এই তো আশ্বিন মাসের কোজাগরী লক্ষ্মী পুজো মন্ত্রটা দেখি।
ধূপকাঠি দুটো জ্বেলে দিচ্ছি।
ওই দেখো এইখানে ধূপ, এইখানে ধূপ, ওইখানে জ্বালবা, আর প্রদীপও জ্বালো একসঙ্গে। প্রদীপের মুখ পূব দিকে করে দিতে হবে।
আরে বাবা, চুলে
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান। দীপ জ্বলে সাধে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা
ওই চিটকাঠিটা ডান দিকে আছে দেখো তো, ওই থালা, এই দেখো ঝুলছে হ্যাঁ,
এটা।
জন স্বরে।
হ্যাঁ ওইগুলো আমাকে দাও। ওই দেখো যে কোনো একটা এর মধ্যে দিয়ে দাও, তাহলেই হবে পাত্রে।
ওম নারায়ণ দিব্যায় নমঃ। ওম লক্ষ্মীনারায়ণ দিব্যায় নমঃ।
সাক্ষী নামে গাও জয় দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
ওম নারায়ণ, ওম শিবায় নমঃ, ওম মা কালী মাতায় নমঃ, ওম গুরুদেবায় নমঃ। লক্ষ্মীস্তং সর্বদেবানাং যথাসম্ভব নিত্যস।
লক্ষ্মীস্তং সর্বদেবানাং যথাসম্ভব নিত্যস স্থিরা ভব দুঃখনাশিনীং ক্ষীরোদসম্ভবং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। আরতি করে নাও, আমি শঙ্খ বাজাই, তুমি আরতি করো। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধান্যে ভরো আমারে ঘরে।